স্পাইসি নুডলসের নাম শুনলেই যেন জিভে জল এসে যায়, এরকম একটি মজাদার স্পাইসি নুডলসের রেসিপি শেয়ার করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। এর জন্য আমি প্রথমে একটি সস তৈরি করব। এর জন্য একটি বাটিতে আমি এখানে 2 টেবিল চামচ ম্যাগি সয়া সস নিয়েছি। এরপরে এখানে নিয়ে নিচ্ছি 2 টেবিল চামচ টমেটো কেচাপ, নিয়ে নিচ্ছি 1 চা চামচ চিনি। এরপরে 2 টেবিল চামচ পানি দিয়ে সসটাকে খুব ভালোভাবে গুলিয়ে নিচ্ছি। সসটা গোলানো হয়ে গেলে এক সাইডে রেখে দিয়ে এখন আমি নুডলসের বাকি প্রিপারেশনটা করে নিব। এর জন্য এখানে 5 প্যাকেটের একটি ইনস্ট্যান্ট স্পাইসি কোরিয়ান নুডলস নিয়েছি। তো এখান থেকে আমি 2টা প্যাকেট নিয়ে নিব। এই তো 2টা প্যাকেট নিয়ে আমি এখন কেটে এগুলো রেডি করে নিব। যারা এই পর্যন্ত ধৈর্য ধরে আমার ভিডিওটা দেখা শুরু করেছেন, একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ করব। তো এই তো দুটা প্যাকেটই আমি কেটে নিয়েছি এবং এগুলোর মধ্যে যে স্পাইসি মশলাগুলো ছিল সেগুলো আমি বের করে এক সাইডে রেখে দিব। এরপর আগে থেকে আমি একটি হাঁড়িতে পানি ফুটাতে বসিয়ে দিয়েছি। এখানে 1.5 কেজি পরিমাণ পানি দিয়েছি। তো পানিটা যখন ফুটে উঠেছে ওই পর্যায়ে আমি নুডলসের প্যাকেটগুলো খুলে ভিতরের নুডলসগুলো দিয়ে দিয়েছি। দিয়ে আমি 3 মিনিটের মতো এটা সেদ্ধ করব। এর চাইতে বেশি সেদ্ধ করা যাবে না, তাহলে কিন্তু নুডলসটা নরম হয়ে যাবে আর সেটা খেতে তাহলে তেমন একটা ভালো লাগবে না। তো এরপরে আমি এখানে দিয়ে দিব 2 টেবিল চামচ তেল, তার মধ্যে দিয়ে দিয়েছি 1 টেবিল চামচ কুচো করে নেওয়া রসুন। এই রসুনটা দেওয়াতে এই নুডলসটা বেশি খেতে ভালো লাগবে, আর এই রসুনটার জন্যই এটাকে গার্লিক স্পাইসি নুডলস বলা হয়। তো এরপরে 1 চা চামচ কুচো করে নেওয়া কাঁচামরিচ দিয়েছি। রসুন এবং কাঁচামরিচটাকে আমি 1 মিনিটের মতো ভেজে নিব। যারা আমার আজকের ভিডিওটি দেখতেছেন, ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে যায়, প্লিজ সাবস্ক্রাইব করে পাশেই থেকে যাবেন। তো এরপরে 1 টেবিল চামচ চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি। এরপরে আমি 30 সেকেন্ডের মতো চিলি ফ্লেক্সটাকে ভেজে নিব। তো এরপরে এখানে ওই যে আগে থেকে যে সসটা আমি গুলিয়ে রেখেছি সেটা দিয়ে 3-4 মিনিটের মতো মিডিয়াম আঁচে রান্না করব। তো খেয়াল রাখতে হবে সসটা যেন পুড়ে না যায়, যদি পুড়ে যায় কিন্তু নুডলসটা খেতে ভালো লাগবে না এবং তিতা তিতা ভাব আসবে। এরপর আগে থেকে যে নুডলসটা আমি সেদ্ধ করেছি সেটা কিন্তু আমি সাথে সাথেই ঠান্ডা পানি দিয়ে খুব ভালোভাবে ধুয়ে রেখেছি, তা না হলে নুডলসটা দলা ফেঁকে যেত। তো এর জন্য কিন্তু নুডলসটা একদম ঝরাঝরা আছে, মানে একদম পানিটাকে ঝরিয়ে নিয়েছি। এরপর নুডলসগুলো দিয়ে দিয়েছি সসের সঙ্গে, দিয়ে আমি উল্টে পাল্টে নেড়ে চেড়ে সসটার সঙ্গে নুডলসটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিব। দেখলেন তো কতটা সহজেই তৈরি হয়ে গেল একদম মজাদার স্পাইসি গার্লিক নুডলস। তো এরপরে আমি নুডলসের মধ্যে যে শ্বাসগুলো ছিল সেগুলো দিয়ে দিচ্ছি, এগুলোতেও কিন্তু অনেক বেশি স্পাইসি। তো আমার কাছে মনে হয় আমার রান্না বেস্ট নুডলস হচ্ছে এটাই, এবং পৃথিবীর সবচেয়ে সহজ নুডলস রান্নার রেসিপিটি আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করেছি। এটা ছোট বড় সবাই ঝটপট 4-5 মিনিটেই তৈরি করতে পারবে। তো এই তো আমি কথা বলতে বলতে নুডলসটাকে 3-4 মিনিটের মতো হাই হিটে নাড়াচাড়া করে নামিয়ে নিব। নামিয়ে নেওয়ার আগে আমি এখানে সাদা তিল দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচের মতো, এটা দেখার সৌন্দর্যের জন্য। এরপরে কিছু ধনিয়া পাতা কুচি দিয়েছি, যেহেতু আমার বাচ্চারা ধনিয়া পাতাটা খেতে পছন্দ করে না, তাই আমি কোনো রকম একটু দিয়ে দিয়েছি। আপনারা আরেকটু বেশি করে দিয়ে দিবেন, তাহলে এই নুডলসটা খেতে আরও বেশি ভালো লাগবে। তো ধনিয়া পাতা আর তিলটা দিয়ে আরও 1 মিনিটের মতো আমি রান্না করেছি। এই তো দেখতে পাচ্ছেন কতটা লোভনীয় এবং ইয়াম্মি লাগছে। খুবই ঝাল ঝাল নুডলসটা খেতে ছিল অনেক বেশি মজার। তো এরপরে আমি গরম গরম একটি বাটিতে সার্ভ করে নিচ্ছি। আশা করি আমার আজকের নুডলসের এই সহজ রেসিপিটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। তো বাসার ছোট বড় সবাই এটা কিন্তু খুবই পছন্দ করে খাবে। এরপরে আমি তিল এবং ধনিয়া পাতা দিয়ে আরেকটু গার্নিশ করে নিচ্ছি। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।